আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সারাদিন কী কী করলাম সব কিছু নিয়ে তোমাদের সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করব। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ফ্রোজেন করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো ফ্রোজেন হলেও কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ওঠে। আর নির্দিষ্টভাবে সঠিক পদ্ধতিতে যদি রুটিগুলো ফ্রোজেন করা যায় তাহলে তোমাদের রুটিগুলো কিন্তু এরকম ফুলকো হয়ে ফুলে উঠবে। তো সকালের নাস্তাটা আমি রুটিটা ভেজে আমি আর আমার হাজব্যান্ড সেরে নেব। এদিকে আমার বাবু ঘুম থেকেই উঠেনি, ও পরে উঠলে ওর রুটিটা আমি পরে ভেজে খাওয়াবো, যেন বাচ্চাটা আমার গরম গরম খেতে পারে। আজকে সকালের নাস্তাটা আমি খাসির কলিজা ভুনা দিয়ে খেয়ে নিচ্ছি, আর সেই সাথে রুটি। আর এগুলো রুটি দিয়ে কলিজা ভুনা খেতে কিন্তু আমার কাছে বেশ মজা লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো সকালের নাস্তাটা সেরে আমি দুপুরের রান্নার দিকে চলে যাব, কেননা সকালের নাস্তা করে একটু রেস্ট নিলেই দেখা যায় এগারোটা বেজে যায়, আর দুপুরের রান্না করতেও অনেক দেরি হয়ে যায়, বাবুর গোসল করাতেও দেরি হয়ে যায়। এই জন্য সকালের নাস্তাটা সেরে রেস্ট না নিয়ে চুলার পাড়ে চলে যাব। আর আজকে ভাবলাম যে তেমন কিছু রান্না করব না, শুধু ভাবলাম যে লাউ শাক ভাজি করব, সাথে এটা করব, আর সেই সাথে দুই তিন পিস ইলিশ মাছ ছিল, লেজের অংশটা ওটা ভাজি করে নেব। এগুলো করতে এসে মনে হলো যে আমি এটা তো শাক ভাজি বা ইলিশ মাছ ভাজিটা দিয়ে খেতে পারবো, আমার তো ছোটো একটা পিচ্চি বাবু আছে, ও আবার কি দিয়ে খাবে? এই জন্য আবার ভাবলাম ওর জন্য হচ্ছে দুই তিনটা পাবদা মাছ রান্না করে দিই, তাহলে আমার বাচ্চাটা একটু খেতে পারবে। এদিকে রান্না করতে এসে মনে হলো তো পাবদা মাছও রান্না করছি, লাউ শাকও আছে, সেই সাথে ইলিশ মাছও, তাহলে পাতুরিটা কেন হবে না? আমার আবার পাতুরিটা বেশ মজা লাগে। সত্যি বলতে আমি পাতুরি ইলিশ মাছের পাতুরিটার একজন ফ্যান বড় ধরনের। তো ভাবলাম যেহেতু ইলিশ মাছ আছে, লাউ পাতাও আছে, তাহলে পাতুরিটা একটু বানিয়ে ফেলি। আমার হাজব্যান্ড আবার পাতুরিটা পছন্দ করে না, তাই আমি ভাবলাম আমার জন্য এক পিস পাতুরিটা রান্না করে ফেলি, যেহেতু মানে আমার অন্তত হয়ে যাবে এক পিস দিয়ে, যেহেতু হাজব্যান্ড খায় না, ওর জন্য ইলিশ মাছটা ভাজি করে দিব। এদিকে দেখো আমার লাউ শাক ভাজিটা হয়ে গেছে, ওটাও নামিয়ে নিচ্ছি। এদিকে সরিষার তেল দিয়ে পাতুরিটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। যেহেতু কয়েক পিস ইলিশ মাছও ভাজি করব, তো ভাবলাম শুধু শুধু পাতুরিটা একা ভাজি করে গ্যাস পুড়িয়ে লাভ নেই, ওর সাইডে বাকি ইলিশ মাছগুলো দিয়ে দিই, যেন সবগুলো একসাথে ভাজি হয়ে যায়। এদিকে আমার বাচ্চাটা সেদিন ড্রাগন খেয়ে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে। আমার আসলে জিনিসটা দেখে খুবই খারাপ লেগেছে আর খুব কষ্ট পেয়েছি যে আমার ছোটো বাবুটা এভাবে কষ্ট পাচ্ছে।
আমরা চাই ফল, ফলটা আমরা কী জন্য খাই? যেন আমরা সুস্থ থাকি বা আমাদের শরীরটা সুস্থ থাকে। আর এখন জানি না মানুষ ফলের মধ্যে কি মেশায়, যার জন্য সুস্থ হওয়ার থেকে মানুষ বেশি অসুস্থ হয়। তোমাদের পরে গিয়ে বলছি আমার বাচ্চার সাথে কি হয়েছে। এদিকে দেখো আমি লাউ শাকটাও সিদ্ধ করে নিয়েছি। এই লাউ শাকটা আমি এখন ভর্তা করে নেব। যেহেতু আমার হাতে একটু সামান্য কেটে গিয়েছে আর হাতটাও বেশ জ্বলছিল, তাই ভাবলাম পাটায় বেটে লাউ শাকটা ভর্তা করে নিই। হাত দিয়ে যদিও মেখে ভর্তা করা যায়, তার থেকে আমার হালকা করে একটু পিষে পাটায় বেটে ভর্তাটা করলে আমার কাছে মনে হয় একটু বেশি মজা লাগে। এভাবে ভর্তা করতে গেলে কিন্তু লাউ শাকটা একদম বেটে নিপাস করা যাবে না, হালকাভাবে একটু বেটে যেন একটু হচ্ছে নরম প্রকৃতির হয়ে যায়। সাথে পেঁয়াজটা একটু হালকাভাবে থেতলে নিয়ে লবণ, পেঁয়াজ, সাথে হচ্ছে কাঁচামরিচ আর সেই সাথে একটু বেশি করে সরিষার তেল মেখে ভর্তাটা করলে বেশ মজা লাগে খেতে লাউ শাকের পাতা। আর সাথে যারা ধনে পাতা বা শলুক পাতা পছন্দ করো, ওটা দিলে তো আর কথাই নেই, সোনায় সোহাগা। এই ভর্তাটা হলে সেদিন দেখা যায় আর অন্য কিছুও লাগে না, এই একটা ভর্তা দিয়ে খাবারটা খাওয়া হয়ে যায়। আমার লাউ শাক ভর্তাটা আমার খুব বেশি পছন্দ। শীতের সময় আরও বেশি মজা লাগে শলুক পাতা দিলে। যারা আমরা উত্তরবঙ্গের আছি আমরা শলুক পাতা খুব বেশি পছন্দ করি। ধনিয়া পাতার থেকে দেখা যায় ঢাকার মানুষগুলো ধনিয়া পাতা পছন্দ করে, কিন্তু আমরা উত্তরবঙ্গে যারা আছে তারা শলুক পাতাটা বেশি পছন্দ করে। অনেকে আবার ধনিয়া পাতাটা খায়, আমার কাছে ধনিয়া পাতাটা তেমন ভালো লাগে না।
এই তো দুপুরের রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে। দেখা যায় যে দুই রকম রান্না করতে গিয়ে চার পাঁচ রকমের রান্না আমার দুপুরে হয়ে গিয়েছে। সেই সাথে বিকেলের নাস্তাটা তো বানাতেই হবে। এদিকে বিছানা ঝাড়ু দিতে যাব, ছেলে আমার ঝাড়ু নিয়ে মেঝেতে ঝাড়ু দিচ্ছে। তো আজকে ভাবলাম চাদরটা চেঞ্জ করি, যেহেতু আমার বাবুটা অসুস্থ আর ওর পেটে সমস্যা হয়েছে ফল খেয়ে। তো ভাবলাম মানে চাদরটা আজকে চেঞ্জ করে ফেলে। আর বাচ্চারা থাকলে ঘরে ভাইরাসের অভাব হয় না, যেহেতু ছোট মানুষ আর ওদেরকে যত পরিষ্কার রাখা যায় ততই ভালো। এটা কিন্তু আমার বাচ্চা অসুস্থ হওয়ার আগের দিনের ভিডিও। দেখো আমার প্রত্যেকটা কাজে আমার এইটুকু বাচ্চা হলো আমাকে হেল্প করে। আমি বিছানার চাদর ভিজাচ্ছি, ও চারদিকে এসে ঠিক করতেছে। আবার দেখা যায় বালিশগুলো এগিয়ে নিয়ে আসে। তো ছেলেটা আমার খুব বেশি হেল্পফুল, তো কাজের থেকে অকাজ বেশি করে, দুষ্টুমিটা বেশি করে, আর চেষ্টা করে কীভাবে ওর মাকে বিরক্ত করা যায়। এদিকে আমার বিছানার চাদরটা সুন্দরভাবে একদম টান টান করে গুছিয়ে রেখেছি। আর কাকে গিয়ে বোঝাই, এদিকে আমার ছেলে ওঠার জন্য রেডি হয়ে গেছে, বিছানার চাদর এলোমেলো করবে। সে চেয়ার নিয়ে বয়ে উঠতেছে যে আম্মু আমি বিছানার উপর উঠবো। এদিকে ওকে দিয়ে বললাম যে বাবা গোসল করাবো, তোমার খেলনাগুলো তুমি একটু উঠাও। আর বাচ্চাদেরকে দেখা যায় একটু বুঝ দিয়ে বলে তারা নিজের জিনিসগুলো নিজেই নিজেই গুছিয়ে রাখে। এতে করে বাচ্চারা দেখা যায় একটু গোছানোও শেখে আর ঘরটাও এলোমেলোটা কম হয়। তো আমি আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে বলার যে ওর জিনিসগুলো যেন ও গুছিয়ে রাখে। আর এটা সেই ড্রাগন ফল যেটা খেয়ে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। আর এবার যে আমার হাজব্যান্ড ড্রাগনগুলো নিয়ে এসেছিলো, এটা সাইজে বেশ বড় ছিল। তো চারটাতে এক কেজি হওয়ার কথা, সেখানে এটা দেখা যায় যে চারটাতে দেখা যায় হচ্ছে দেড় কেজির উপরে হয়ে গিয়েছে।
দেখি বিকালে যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, তো ভাবলাম ছেলের জন্য একটা মামপট নিয়ে আসি। তো এখন যেহেতু বড় হয়ে যাচ্ছে, মামপটের পানি দেখা যায় দিনের মধ্যে তিন চারবার করে ভরিয়ে দেওয়া লাগে, ও খেয়ে শেষ করে ফেলে। আর যেটা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে বারবার পানি ভরানো, দেখা যায় খাবার সময় দুইবার করে পানি ভরানো লাগে। আমার ছেলেটা মাশাআল্লাহ পানিটা খুব ভালো খায়। তো এই মামপটটা আমি কিনেছি ওর জন্য, এটা হচ্ছে চায়না মামপট, এটা নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। সাথে একটা লবণের জন্য আরেকটা কৌটা নিলাম লবণ রাখার জন্য। যেহেতু আমার ছোটো বাচ্চা আর হচ্ছে অতিরিক্ত দুষ্ট, এই জন্য দেখা যায় প্লাস্টিকের জিনিসগুলো আমার কাছে ভালো হয়, যেন আছাড় পড়লেও না ভাঙে, দেখা যায় জিনিসগুলো যেন একটু বেশি দিন টেকসই হয়। আর তোমাদের বাসায় যাদের ছোটো বাবু আছে তারা অবশ্যই ড্রাগনটা বাচ্চাদের সাবধানে খাওয়াবে। আর যে বড় সাইজের ড্রাগনগুলো পাওয়া যায়, প্লিজ তোমরা এই ড্রাগনগুলো কেনো না, এগুলো মিষ্টিও লাগে না, খেতেও তেমন মজা না। আর এদিকে এটা খেয়ে আমার বাচ্চার একদম ধরাচরে ডায়রিয়া হয়ে গিয়েছে, তিন চারবার করে রাতের মধ্যে টয়লেট করছে। ছেলে আমার পুরাই অসুস্থ হয়ে গেছে, কান্নাকাটি করার অবস্থা। আর হচ্ছে মানে টয়লেট করলেও সেটাও ড্রাগন বের হচ্ছে। এদিকে দেখো টয়লেট করে ছেলে আমার একদম নিস্তেজ হয়ে পড়ে আছে। এখন যে দেশের অবস্থা, এতটা সব খাবারের ভেজাল, ফরমালিন, আমরা অসুস্থ হই, মানে অসুস্থ হলে আমরা সুস্থ হবার জন্য ফলগুলো খাই, আর এখন দেখা যাচ্ছে ফল খেলে আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আর আমার বাচ্চাটা ড্রাগন খেয়ে দেখা যায় জিবাটা লাল হয়, জিবাটা বের করে, দেখা যায় খুব খুশি হয় যে আম্মু দেখো জিবা লাল হয়ে গিয়েছে, ছবি তুলবে। আবার ভাবলাম যে ড্রাগন খেলে গায়ের রক্তটা যেন একটু ভালো পরিষ্কার হয়, যেহেতু বাচ্চা খাচ্ছে খাক, কিন্তু আমি আর কখনো আমার বাচ্চাকে ড্রাগনটা দিব না। ওর পেটে সমস্যা, আল্লাহর কাছে দোয়া করছি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর তোমরা তোমাদের বাচ্চাকে দুই তিন পিসের উপর ড্রাগন দিও না, কাটার পর দুই তিন পিস, এটাই আর কি। আর হচ্ছে বিকালের নাস্তার জন্য একটু হচ্ছে মোগলাই পরোটাটা বানিয়েছিলাম। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সেই সাথে আমার পেজটা অবশ্যই ফলো করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।